এটা হচ্ছে সব লঞ্চ করে ব্যাপারটা তা না, এটা বিশেষ বিশেষ কিছু করে, মানে আপনার মতো কোনো শক্তিশালী যদি মালিক থাকে তাহলে এটা করে, তা আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিব। দেখেন, এই নৌপথে, আভ্যন্তরীণ নৌপথে যতগুলো ঘটনা ঘটেছে, সে সদরঘাটই হোক, ভোলায় হোক, বরিশাল হোক, চাঁদপুর, যেখানেই হোক না কেন, বা মাঝ নদীতেই হোক না কেন, প্রত্যেকটার কিন্তু আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। এখন ক্যাটাগরিগুলোতে এই মুহূর্তে ডেটা দেওয়া যাবে না, তবে প্রত্যেকটা আমরা তদন্ত হয়েছে, ব্যবস্থা গ্রহণ করে বিভিন্ন ধরনের পানিশমেন্টগুলো হয়। তো এই ঈদের দিন আমরা খুবই একটা ফেস্টিভ্যাল মোডে ছিলাম, তো সেই সময় এইরকম একটি ঘটনা মানে খুবই আমাদেরকে মানে ঈদের আনন্দ ম্লান করে দিয়েছে। তো এটা যে জাহাজ দুটি যুক্ত, আপনি জানেন যে কিছু কিছু মানে ওদের জাহাজের সঙ্গে যা যুক্ত ছিল চালক টালক অনেকে কিন্তু পালিয়ে গেছে, আবার আইন শৃঙ্খলা রক্ষা কয়েকজনকে গ্রেপ্তার করেছে, এটা মামলা হয়েছে, এটা একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিআইডব্লিউটিএ এর একজন পরিচালক রফিকুল ইসলামকে মানে আহ্বায়ক করে, প্রধান করে তাদের রিপোর্ট দিতে বলা হয়েছে। এবং আমরা এই জায়গাটায় খুবই শক্ত আছি যে যারা এখানে দোষী তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং ইতিমধ্যেই কিন্তু ওই জাহাজের রুট পারমিট বাতিল করা হয়েছে, কয়েকজন গ্রেপ্তার করা হয়েছে। এবং এখানে যদি আমাদের সার্ভেয়ারদের কোনো দুর্বলতা থাকে সেটাও কিন্তু মানে এই ইয়ের মধ্যে আনা হবে। না, এটা হচ্ছে সব লঞ্চ করে ব্যাপারটা তা না, এটা বিশেষ বিশেষ কিছু করে, মানে আপনার মতো কোনো শক্তিশালী যদি মালিক থাকে তাহলে এটা করে, তা আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিব। এটা হচ্ছে মনে করেন যে এটার সঙ্গে মন্ত্রী বাহাদুর যুক্ত আছে বা অন্য কেউ যুক্ত আছে, তখন তার সঙ্গে স্টাফরা সেই ধরনের আচরণ করে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। না, আমি সেটাই বললাম, এটা তদন্তে বেরিয়ে আসবে, হ্যাঁ, যে কার নামে রেজিস্ট্রেশন করা আছে। তো আমরা এটা খুবই মানে মানে জিরো টলারেন্স এই জায়গাটা।